আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব সূরাতু আর রহমান থেকে এমন কিছু ফজিলত। সূরাতু আর রহমানের মধ্যে আল্লাহ পাক এমন কিছু দিয়েছেন যার ফজিলত সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না। তো সূরাতু আর রহমানের ফজিলতগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। এটা পাঠ করলে কিভাবে আমার উদ্দেশ্য পূরণ হবে, এর মধ্যে গুরুত্বপূর্ণ কি আয়াত রয়েছে, কোনটা পাঠ করলে বিনা হিসেবে জান্নাতে যাওয়া যাবে, সম্মান পাওয়া যাবে, মানুষের থেকে সদাচরণ পাওয়া যাবে, উত্তম রুজি রোজগারের ব্যবস্থা হবে, বেহেশতের দরজা খুলে যাবে, সকল কিছুর চাবিকাঠি হচ্ছে এই সূরা। হাশরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। আপনি বুঝতে পেরেছেন এটা কেমন সূরা? যাই হোক ভাই বন্ধুরা, আজকের এই আমলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি মাওলানা মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আমিন রাহিমাহুল্লাহ তাআলা, সারসিনা দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষক উনি, ওনার কিতাব থেকে। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, সূরা আর রহমানের ফজিলতগুলো নিয়ে জানার আগে আমি ছোট্ট করে একটা কথা বলে দিচ্ছি। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই এবং এর বাইরে অন্য কোনো পেজও নাই। কারণ আমার নাম অথবা আমার ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো ভাবে হাজারো কথা বলছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেকটা ভিডিওতে বলা হচ্ছে, বারবার বলার পরেও যদি কেউ সতর্ক না হয় এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, আমার আগের ভিডিওতে আমরা তো আর জানতাম না যে আমার ভিডিওগুলো আসলে মানুষ পছন্দ করবে এবং আমার ভিডিওগুলো দিয়ে মানুষ প্রতারণা করবে, এই জন্য আসলে হয়তো বা বলা হয়নি। হাজারো বারবার এক একটা আইডির নাম প্রতারণা চেঞ্জ করছে, নাম দিচ্ছে, এই করছে সেই করছে, সাবধান। যাই হোক, প্রথম ফজিলত হচ্ছে যে ব্যক্তি ভক্তি সহকারে এই সূরা পাঠ করবে তাহার উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। ইয়ানজিলু আলাইহির রহমা, কিয়ামতে তাহাদের জন্য দোজখের দরজা বন্ধ হয়ে যাবে, মানে দোজখে তারা যাবে না। তার মানে দোজখের দরজা তাদের জন্য ইগলাকু আলাইহিম বাবান নার, তাদের উপর ইগলাকু আলাইহিম বাবুন নার, জাহান্নামের আগুন তাদের জন্য, মানে জাহান্নামের দরজা তাদের জন্য বন্ধ। তার মানে ইউদখিলুহুমুল্লাহু ইউদখিলু আলাইহিম, আল্লাহ পাক তাদের উপর খুলে দিবেন বাবাল জান্নাহ, জান্নাতের দরজা। এবং এই সূরা নিয়মিত যদি কেউ পাঠ করে তার রুজি রোজগারে বরকত হবে এবং যে পাঠ করবে আল্লাহ পাক তার চেহারার মধ্যে তার চেহারা নুরানি বানায় দিবেন, তার চেহারা উজ্জ্বল হবে। অনেকে সুন্দর হওয়ার, ফর্সা হওয়ার আমল খুঁজেন, তাদের জন্য তো আমল আমি এটাই বলবো, যদি কেউ এই সূরা স্বপ্নে পাঠ করতে দেখে ভবিষ্যতে আল্লাহ পাক তার মাধ্যমে কাবাঘর জিয়ারতের সৌভাগ্য তাকে দান করবেন।
এবং এই সূরার মধ্যে যা আছে, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটি তিনবার পাঠ করিয়া কোনো মসজিদে বা কোনো হাকিমে মজলিসে অথবা কোনো হাকিমের সামনে যদি কেউ এটা পরে উপস্থিত হয়, সেই মজলিস থেকে অথবা ওই হাকিম থেকে সে অবশ্যই ভালোর বিচার পাবে, তার পক্ষে সে সমাধান পাবে যদি উদ্দেশ্য বৈধ হয়ে থাকে। ঠিক এই সূরাটা মিশক আম্বর জাফরান দিয়ে চীনা মাটির কোনো বর্তনের মধ্যে, চীনা মাটির পাত্রের মধ্যে এই সূরাটা লিখে অথবা কোনো কাগজের মধ্যে লেখার পরে এই সূরাটা ওই পাত্রের মধ্যে দিল এবং ওখানে পানি দিয়ে ওখান থেকে খেলে, ওই চীনা মাটির পাত্রের কিছু বৈশিষ্ট্য আছে, প্লীহা রোগ রোগীকে খাওয়ালে আরোগ্য লাভ হয় এবং যে কোনো চক্ষু রোগের জন্য উহা পান করালে চোখে ফু দিলে আল্লাহর রহমে রোগ ভালো হয়। আর যদি কেহ কোনো মাকসুদ হাসিলের জন্য এই সূরা 11 মর্তবা পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই উদ্দেশ্যের মধ্যে পরিপূর্ণতা দান করেন। অনেকেই মনের আশা পূরণ হওয়ার আমল খোঁজেন, অনেক আমল করে কাজ হয় না, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে এই আমলটা আপনারা করতে পারেন, সূরা আর রহমান পাঠ করতে পারেন। যে ব্যক্তি এই সূরা 40 দিন পর্যন্ত এই আয়াতটি পাঠ করবে, তবে সকল মানুষ তাহার বাধ্য এবং অনুগত হইবে। টানা 40 দিন প্রত্যেক দিন একবার করে আমলটা করতে হবে। মেয়েদের ক্ষেত্রে এই আমলটা প্রযোজ্য না, মানে এই 40 দিনের আমলের ক্ষেত্রে ছেলেদের জন্য প্রযোজ্য, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। ঠিক টাইম মেনটেন করে সকালবেলা ফজরের পরে পাঠ করবে, ইনশাআল্লাহ তার 40 দিনের মধ্যে যে কোনো উদ্দেশ্য পূরণ হবে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই সূরা পাঠ করবে, রোজ কিয়ামতের মাঠে তার চেহারা চাঁদের মতো আলোকিত হবে। যে ব্যক্তি যে কোনো লোকের জন্য দোয়া করিবে, ইহা আল্লাহর দরবারে কবুল হইবে, সে ব্যক্তি বেহেশতবাসী হইবে। মানে এটা পড়ে দোয়া করলে আল্লাহ পাক তার দোয়াও কবুল করেন, তাকে বেহেশতবাসী করেন। আল্লাহ পাক আমার প্রত্যেকটা মুমিন ভাই এবং বোনদেরকে ফজিলত দান করেন এবং কবুল করেন। এবং এর মধ্যে আরেকটা ফজিলত রয়েছে, সূরা আর রহমানের একটা আয়াত এসেছে, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। এই যে এই আয়াতটা 4444 বার যদি কেউ পাঠ করে এবং সে যদি কোনো পাপ কাজে লিপ্ত হয়ে থাকে, পাপ থেকে ফিরে আসার জন্য অনেকে ঠিক হতে চায়, সেই উদ্দেশ্য পূরণ হবে। সাথে সাথে তাহাজ্জুদের নামাজের পরে এই নিয়ম সংখ্যা মেনে যদি এভাবে 3 দিন সে আমলটা করে, যে কোনো নিয়তে আমলটা করলে আল্লাহ পাক সেই নিয়তের মধ্যে পরিপূর্ণতা দান করেন। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা আমলটা করবে আপনি সবাইকে কবুল করেন, কাউকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। Quran কারীমের আমল সে আগের মতো রয়েছে, একটা হরফ এদিক সেদিক হয়নি, কিন্তু অনেকের আমলে কাজ হয় না, কারণ তার আমলের মধ্যে, ইয়াকিনের মধ্যে, ইখলাসের মধ্যে, তাকওয়ার মধ্যে অনেক কমতি রয়েছে।
অনেকে বলে হুজুর আমার তো ইয়াকিন আছে তাও কাজ হয় না। তো আপনার ইবাদতের মধ্যে দুর্বলতা রয়েছে, আপনার ইয়াকিনের মধ্যে ঘাটতি রয়েছে, এবং হয়তোবা আপনার ইয়াকিন একটু কম, অথবা আপনার শরীরে হারাম রক্ত রয়েছে, অথবা আপনার ঠিকমতো তাহারত আপনি অর্জন করেনি, হয়তোবা আপনি ঠিকমতো সালাত ঠিকমতো আদায় করতে পারেন না, নামাজের মধ্যে মনোযোগ এদিক সেদিক চলে যায়, হয়তোবা কেউ আপনার কাছে হক পায়। তো এমন অনেক কিছু আছে যেগুলো বিবেচনা করে তারপরে আমলগুলো করতে হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।